অপচয় করা যাবে না। ইসলামী সমাজের এই বৈশিষ্ট্য প্রতিষ্ঠিত করার জন্যেই রব্বুল আলামিন আরো দুটো নীতি দিয়েছিলেন। সেটা কি? যে তারা তাদের অতিরিক্তটা দান সদকা হিসেবে দিয়ে দিবে। আমার বেশি আছে বলে আমি অযথা কাজে খরচ করবো এই সুযোগটা নাই। কারণ আমি যদি আল্লাহকে ইলাহা মানি, আল্লাহ হুকুমদাতা, বিধানদাতা, আইনদাতা, রিজিকদাতা, তাহলে এই রিজিক বা এই সম্পদ আল্লাহ। তাহলে আল্লাহর যদি সম্পদ হয়ে থাকে, তাহলে আল্লাহ যেভাবে খরচ করতে বলেছে তার বাইরে দিতে পারবো না। তার মানে সম্পদ আপনার আছে বলে আপনি নষ্ট করবেন, এই এখতিয়ার আপনাকে আল্লাহ দেন নাই। এই বিষয়ে একটা ব্যাখ্যা রব্বুল আলামিন নিজে দিচ্ছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। শয়তান কোথায় যাবে? জাহান্নামে যাবে। শয়তান হলো অভিশপ্ত। তার মানে কেউ যদি অপচয় করে সে কিন্তু অভিশপ্ত বা শয়তানের সাথে তাকে সমতুল্য করা হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। অর্থাৎ এটা একটা শয়তানি কাজ। অপচয় করাটা একটা কি কাজ? শয়তানি কাজ। শয়তানের আচরণের সাথে এটা মিলে। শয়তান যেহেতু কঠিন জাহান্নামে যাবে, যারাই আচরণ করবে, ওই হাদিসটি খেয়াল করেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, তাহলে তাকেও তার সাথে হাসর নসর হবে। আল্লাহ বলে দিচ্ছেন, ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান হচ্ছে তার মালিকের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ। শয়তান হলো বড় কাফের বা বড় অকৃতজ্ঞ। রব্বুল আলামিন আপনাকে সরাসরি বড় কাফের না বলে বলে শয়তান বড় কাফের। তাহলে আপনি শয়তানি কাজ করছেন, তাহলে আপনি কেমন কাফের? এটা নিজেকে বুঝে নেওয়ার জন্য আল্লাহ বলেছেন।